হ্যাঁ, চলো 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 চলে আসো চলে আসো।
আসো দিদা, আস্তে আস্তে আসো। রান্নাঘরের দিকে আসো।
বন্ধুরা সকাল সকাল কিন্তু হাজির হয়ে গেলাম সেই পুরনো ভিটেই, আর সেই মাছ তোমার রাতের ধরা সেই বড় বড় সাইজের চিংড়ি মাছ, আর সেই সাথে রাখা ছিল কাইন মাছ।
মাছ হ্যাঁ
আজকে কাইন মাছ আর চিংড়ি মাছ দিয়ে মা আজকে কি হবে?
কাইন মাছ হবে, ঝোল করব, কাঁচা রান্না হবে,
আর
আর
আর ডুমুর দিয়ে চিংড়ি মাছ দিয়ে তরকারি হবে।
আচ্ছা বন্ধুরা, তোমার বাড়ির গাছে হয়েছে ডুমুর, আর ডুমুর খাবো বলে নইতে ধরে নিয়ে আসলাম চিংড়ি মাছ, আর এখন মায়ের হাতে খাবো হচ্ছে ডুমুর, তাই তো?
বাহ বাহ, দারুণ হবে, দারুণ। চিংড়ি মাছ একদম।
হ্যাঁ
একদম,
ডুমুরের চচ্চড়ি বলো যাই বলো করবে মা।
হ্যাঁ
হ্যাঁ
আমাদের কাজ হচ্ছে মাছ কেটে দিয়ে, মানে মাছ কাটাকুটি করে মার হাতে তুলে দেওয়া, তাই তো?
হ্যাঁ একদম।
হ্যাঁ,
একদম,
তো চলো এখন আমরা ফটাফট আমাদের কাজে লাগবো, তাই না?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
মা তুমি তাহলে ভাত বসা দাও, তাহলে আমরা মাছ ফাছ কাটি দিই।
ও হ্যাঁ, ভাত।
হ্যাঁ চলো চলো।
চলো চলো কাজে লাগিয়ে যাই। বন্ধুরা বড় বটি নিয়ে কিন্তু বসে পড়ছি ছোট মাছ কাটতে।
ছোট মাছ কাটতি।
হ্যাঁ, সঙ্গে দাও আছে।
হ্যাঁ এই দেখো চিংড়ি মাছ হাতে হাতে বেঁচে দেবা,
এই যে
হ্যাঁ
কেননা চিংড়ি মাছ বাঁচতে সময় লাগবে, আর আমি কাইন মাছ তো ফটাফট কাটিয়ে দেবো, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, হেডলেস করে দিচ্ছি।
দেখো শুরু করে দাও তোমরা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই দেখো বড় কাইন, বড় বলতে এটা ওই এক কিলো এক দুশো হবে কি
জল
এগুলো শুদ্ধ।
ওরম হবে।
ওরকমই হবে। ও যে কয়জন আসে আমাকে পোষা যাবে কি
হ্যাঁ
হ্যাঁ,
কাকা?
ও
চিংড়ি মাছ কিন্তু বাঁচিয়ে দেবো, অনেক চিংড়ি কিন্তু।
বাইশে একদম
একদম এর কোনো ছাল থাকবে না।
থালও তুলে দেবো,
ঠিক আছে, আমি কাইন মাছ এখন কাটা যাবে ওখানে, তোমাকে বাঁচতে বাঁচতে হ্যাঁ ফস ফস করে হয়ে যাবে না।
তো ফসফস করে ধরবা।
কাটাটা কাটিয়ে দিতে পারলে মাছ কাটতে সময় লাগে।
দিলাম বাবা, এই মাথা কাটিচ্ছি, এটা এখানে তো
হ্যাঁ দাও। হ্যাঁ
হ্যাঁ দাও
এই তো ঠিক আছে।
হ্যাঁ
একদম।
দেখো এই চিংড়ি মাছ কাটতেছ, চিংড়ি মাছ তো বড় বড় সাইজের চিংড়ি,
ও হুম হুম
হ্যাঁ
আর বাড়ির গাছের ডুমুর কিরকম জমে যায় কত আজকে।
হ্যাঁ একদম।
দারুণ হবে আজকে।
অনেকদিন বাদে নতুন একটা কিছু খাবো, তাই তো?
হ্যাঁ
আজকে কাইন মাছের থেকে আমার এতে ফোকাস বেশি।
ওতে ফোকাস বেশি।
হ্যাঁ হ্যাঁ ডুমুর
হ্যাঁ,
ডুমুর না বিরাট টেস্টি খাবার।
টেস্টি খাবার।
তা ডুমুর টেস্টি খাবার মানে আর কি পিস?
তারপর আবার চিংড়ি মাছ দিয়ে, বুঝলে তো?
হ্যাঁ চিংড়ি মাছ দিয়ে।
হ্যাঁ, না কি পিস করে দেবো না এখানে ফাইটে দেবো?
Ring piece, ring piece, ring piece
ফাইটে দেবো না রিং পিস?
সব রিং পিস, সব রিং পিস।
করে দাও, সব রিং পিস,
ব্যাস, সলিড পিস মানে এই দেখো, ঠিক আছে পিস,
সলিড পিস না একদম। হুম একদম।
হ্যাঁ
চোখা পিস একদম।
একদম।
হ্যাঁ
কাঁচা পাখি রান্না করবে খাইন মাছ।
সেই লেভেলের পিস না পুরো।
হুম,
দাদু তুমি এটা কি করলে?
কি
কি খোসা দিচ্ছে?
দাদু চিংড়ি মাছে এইখানে দিয়ে আর মাথা দিয়েছে চিংড়ি মাছের মধ্যে।
ঠিক আছে দেবো না,
ও হয়ে যায় মাঝে মাঝে একটু আধটু ভুল হয় তো।
বয়স্ক লোক বুঝো কোন দিক দিতে কোন দিক দিয়ে।
হ্যাঁ ঠিক।
কোথায় বয়স হয়েছে তোমার?
হ্যাঁ হ্যাঁ ওইরকম হবে আর
বারো কি তেরো হবে?
কাইন মাছের মাথা,
যাও কাকা চালা করে।
হুম, এই মাথাটাই ঠিক বেশি কাইন মাছের।
কাকা মাছ কাটা হইলে আবার ডুমুর পাড়তে যেতে হতো।
হ্যাঁ হ্যাঁ, তোমার দিদা নিয়ে চলে যাবা ডুমুর পাত্তি, তোমার দিদা তো মনে হয় ভাত বসাবে।
ভাত বসায় দিদার নিয়ে ডুমুর পাড়তে যাবো আমি।
হ্যাঁ ঠিক আছে, ফাড়িয়ে দিচ্ছে।
ভাই বড় বড় ডুমুর পাড়া তুলে নিয়ে এসো। হ্যাঁ
বড় বড় গাছে ধরিছে খুব, এবছর ডুমুরও হয়েছে গাছে, প্রচুর ডুমুর হয়েছে।
ওই ওই পাশে কটা
কিন্তু এবছর খাওয়া হয়নি।
খাওয়া হয়নি।
খাওয়া হয়নি বলে তো চিংড়ি মাছ করা ধরে নিয়ে আসলাম। মা বলেছে মানে ডুমুর খাবে ডুমুর খাবে ডুমুর খাবে, চিংড়ি মাছ নেই চিংড়ি মাছ নেই।
হ্যাঁ চিংড়ি না হলে খাইনি।
এই সেই প্ল্যানটা করেই তো চিংড়ি মাছটা ধরে নিয়ে আসি।
হ্যাঁ
হ্যাঁ
কি হ্যাঁ
মাছও পড়িল ভালো, তুমি তো চলে আইলে।
হ্যাঁ
আমি আমি চলে আসার পরে তো তোমরা এই চিংড়ি মাছ ধরতে গেলে,
হ্যাঁ
হ্যাঁ, মাছ পড়লো, ভালো মাছ পড়লো, দুটো
কিন্তু
ভালো মাছ পড়ছিল।
টান দিছি। আর
কিন্তু তখন তোমরা প্ল্যান করেছো যে এই চিংড়ি মাছ দিয়ে ডুমুর দিয়ে খাওয়া হবে নাকি?
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
এটাই তো বন্ধুরা, আমার কিন্তু কাইন মাছ কিন্তু কাটা হয়ে গেছে অলরেডি।
হ্যাঁ
আর
হ্যাঁ আমাকে একটু লেট হবে।
আমাকে লেট হবে, চিংড়ি মাছ না এরকম আমার নাড়ি বের করা লাগবে না, কালো
জানি লেটটা হবে,
এই তো প্রায় হয়ে
কালো নাড়ি।
আমার হয়ে গেছে, আমি উঠে যাচ্ছি, আমি পারবো না আর।
গেছে, এই তো এই তো আমাকে হয়ে গেছে প্রায়।
আমাকেও হয়ে যাবে।
আমি এই ধুয়ে দিচ্ছি কিন্তু, তোমরা চিংড়ি মাছ ধুয়ে দেবা
এ যা দাও।
দশটা করে মাছ পাওয়া একদিন হয়ে যাবে।
হ্যাঁ
দশটা করে।
কত এক এক কেজি কত তিন চারশো হবে চিংড়ি,
তাই হ্যাঁ
হ্যাঁ,
তো তিনজনে কাটতেছে।
আর আমি একা কাটে ধুয়ে দিচ্ছি, বুঝতে পারছি তো।
এবার উনুন ধরাই দিচ্ছি, এবার ভাত বসিয়ে দিচ্ছি।
তুলে পরে নিচে
হয়েছে না? ভালো করে ধোয়া হয়েছে তো?
হুম, একদম
হ্যাঁ, ধোয়া হয়ে গেছে।
ধুয়ে বাইসে কমপ্লিট
কমপ্লিট?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ
চলো
চলো।
বন্ধুরা, মাছ কিন্তু কেটে একদম ধুয়ে একদম ফ্রেশ করে দিছি। এই দেখো, এই হচ্ছে কাইন মাছ, আর এই হচ্ছে তোমার
চিংড়ি
চিংড়ি মাছ।
চিংড়ি, তা আবার বড় বড় সাইজের চাবড়া চিংড়ি।
হ্যাঁ
একদম।
আর এইটাই হবে ডুমুর দিয়ে, এইটাই তো নতুন, তাই না?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ,
নতুন রেসিপি মানে কি দারুণ লাগবে একদম,
একদম একদম
দারুণ রেসিপি। হ্যাঁ,
দুপুরবেলা একদম জমিয়ে খাওয়া দাওয়া করবো, তাই না?
একদম চলো।
হ্যাঁ।
খুব সেটা।
আমা
হ্যাঁ,
ও হ্যাঁ ধরাইছি,
তুমি উনুন ধরাইছো? এই নাও কাইন মাছ। কাইন মাছ হবে কাঁচা,
কাঁচা রান্না হবে,
কাঁচা তেল জাল।
হ্যাঁ কাঁচা হবে
কাঁচা জাল।
এই হচ্ছে চিংড়ি মাছ।
চিংড়ি মাছ।
এবার ডুমুর দিয়ে তরকারি করব।
হ্যাঁ তুমি কখন যাবে ডুমুর তুলতি?
বাহ,
এই তো যাবো।
চলো তা তো চলো, আমরা যাবো নাকি?
চলো
হ্যাঁ চলো,
চলো তাহলে, তুমি চলো, ভাত হতে দাও, সবাই মিলে যাই।
চলো, ভাত হতে থাকুক, চলো।
একটা গামলা হলে না, গামলা করে তুলে নিয়ে আসি কি,
হ্যাঁ
হ্যাঁ,
হাঁটো।
চলো, হ্যাঁ চলো।
একবারে তুলে দিই। চলো।
দাদু ডুমুর গাছ চেনে না? কোন ডুমুর গাছ দিদা দেখা দাও তো।
এই তো, এই যে এই যে সামনে আসো, এই দেখো ডুমুর হয়েছে কিরম, দেখো
ওই ও বাবা, ডুমুর তো ভালো হয়েছে। ওরে কি ডুমুর!
কি বড় দেখে
দেখো কিরম ডুমুর হয়েছে, দেখো ডুমুর
হেভি হয়েছে তো।
বাহ, জমজমা
তোলো।
ও কোন করে তুলবো?
হয়েছে।
বড় বড় দেখে
ওই দা
হ্যাঁ বড় বড় দেখে তোলো,
একটা বড় বড় দেখে তোলো।
এই সাইজটা, এই যে, এই দেখো সাইজ দেখো ডুমুরের।
এই সাইজটা তোলো,
কই ওইরকম সাইজ
এই যে এই যে এই যে তোলো।
এগুলো ডুমুর না আঙুর?
কোন
পুরো আঙুর ফলের মতন হয়েছে, থোকা থোকা।
ওই তো থোকা থোকা তোলো,
দিতে হয় কি হয়েছে? হ্যাঁ,
ওই এগুলো কি, এগুলো ইয়ে গেছে, পাকিয়ে গেছে, এগুলো না
পাকি গেছে।
পাকা না কাঁচাটা তোলো।
পাকাটা তো কাঁচা
পাকা না কাঁচা দেখে তোলো।
কাঁচা তুলবো?
তোলো, কাঁচা দেখে দেখে
হ্যাঁ
আরে ভর্তি গাছে, তাই না?
তোলো।
হ্যাঁ তোলো,
ভর্তি মানে দেখো।
কই গাবলাই না।
পঞ্চাশ হাজার টাকা কিলো।
কি বাজারে ডুমুর বিক্রি হয় না?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ
ভালো দাম না?
হ্যাঁ বিক্রি হয় তো।
হুম,
তাহলে ডুমুর দিয়ে তো চিংড়ি মাছ ভালো হবে।
কাকু, তাহলে এই গাছে তো বহু টাকার ডুমুর হয়েছে,
হ্যাঁ, অনেক টাকা
হ্যাঁ বাজারে নিয়ে বসলি হয়।
দেখো অবস্থা,
তো ব্যস্ত কি না বাজারে?
থোকা থোকা।
এই গাছ গাছ ব্যাপারীদের দেখায় হামকো দিয়ে দিচ্ছে তো।
হ্যাঁ, থামকো দিয়ে দিচ্ছি ভাই।
মা তাহলে এই চিংড়ি মাছ ধরে নিয়ে আসতে পারছে এই জন্যে?
হ্যাঁ
হ্যাঁ, আচ্ছা,
ও ডুমুর দিয়ে রেসিপি করে খাওয়াবে তাই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, বুঝলাম এইবার।
দেখ তুলে দিয়ে হাতে হাতে হয়ে যাবে।
হ্যাঁ, এই তো সবাই মিলে তুলতেছি।
কতটা লাগবে বলবো? হ্যাঁ
এইসব রান্না মুখরোচক খাওয়ার তো দাদা,
হুম,
হ্যাঁ, মুখেও তো
অল্প করতে হবে, খাইয়ে যেন জিভে লাগিয়ে থাকে।
হাতে স্বাদ লাগে।
তাই তুই দা?
হ্যাঁ
না তো ভালোই হয়েছে।
হাত তো পুরো আটা আটা হয়ে গেল, ডুমুরে কষ্ট,
হ্যাঁ
কষ হবে না, এর তো কষ থাকবে।
হ্যান্ডসাম করবে নাকি কাকা? হ্যান্ডশেক করলে আটকে যাবে।
এই তো অনেক তুলেছি তো,
আটা পুরো।
আটা পুরো
এই তো এক গামলা।
অনেক তুলেছি।
এক গাবলা হয়ে গেছে।
এক গাবলা হবে তো?
হ্যাঁ যে কজন আছি।
হবে।
হ্যাঁ,
হ্যাঁ হয়ে যাবে।
তারপরে এর ভিতরে কিছু বাদ যাবে তো, এই
হ্যাঁ ঠিক। হ্যাঁ, কিছু
এই তো পাকা
বুড়ো বড়,
বাদ যাবে, পাকাগুলো বাদ যাবে।
বড়গুলো এগুলো পাকিয়ে গেছে, এগুলো বাদ যাবে।
হ্যাঁ ডালপালা বাদ যাবে।
হ্যাঁ, ওইগুলো বাদ দিয়ে দিতে হবে।
হ্যাঁ
মা তাহলে হয়ে গেল ডুমুর তোলা। এবার তুমি কিরম ফিলে কাটপা কাটো, ঠিক আছে?
হ্যাঁ ডুমুর তোলা হয়ে গেছে।
আস্তে আস্তে করো।
হ্যাঁ
এবার ডুমুরটা কেটে নিই। ডুমুর দিয়ে কি হবে? চিংড়ি মাছ।
হ্যাঁ,
তা ডুমুরটা কাটিয়ে পরিষ্কার করে নিই।
ও কাকিমা, কান মাছ রান্না কত বাকি?
ও হয়ে গেল।
কান মাছ হয়ে গেছে?
হ্যাঁ, নামাই দেবো।
আচ্ছা, তাহলে এবার ডুমুর কেটে নিলে তো রান্না বেশি দেরি হবে না।
না, ডুমুরটা কাটতে একটু দেরি।
আচ্ছা ঠিক আছে, আস্তে আস্তে করো।
কড়াই গরম হয়ে গেছে, তেল দিয়ে দিই। তেল গরম হয়ে গেছে, চিংড়ি মাছ কটা ঢেলে দিলাম। চিংড়ি মাছ ভাজা হয়ে গেছে, চিংড়ি মাছ কটা নামাই দিই।
ওইদা ফ্যান করাইছি, খিদে পাইছি কিন্তু।
ও এই তো হয়ে যাবে, বেশি সময় লাগবে না।
কতক্ষণ লাগবে তোমার ডুমুর রান্না করতে? এই ডুমুর রান্নাটা শিখতে হবে আজকে, আমি ডুমুর রান্না করতে পারি না।
আরে বেশি সময় লাগবে না, হয়ে গেলেই তো খাবো।
হ্যাঁ,
তেল গরম হয়ে গেছে, জিরে দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা, তেজপাতা, রসুন, আদা, হলুদ, লবণ দিয়ে মশলাটা করে নেব। মশলাটা হয়ে গেছে, এবার ডুমুর কটা দিয়ে দিব। এবার ডুমুর কষাই নেব।
তাহলে এইভাবে ডুমুর রান্না করতে হয়?
হ্যাঁ,
রান্ধো রান্ধো।
ভাজা হয়ে গেছে, জলটা দিয়ে দিই। জল ফুটে গেছে, চিংড়ি মাছগুলো দিয়ে দিই। ডুমুরের তরকারি হয়ে গেছে, এবার নামিয়ে দিই।
এবার কি করবা?
এবার একটু ওই চিংড়ি মাছ দিয়ে পুরনো তেঁতুল দিয়ে টক করবো।
পুরনো তেঁতুলের টক?
হ্যাঁ,
আচ্ছা করো।
বন্ধুরা, মা কিন্তু রান্না বান্না করে ভাত কিন্তু বেড়ে দিয়েছে, আর আমি কিন্তু আসতে পারিনি, সেই মাছ ফাছ দিয়ে চলে গেছি, কেননা শরীরটা খুব খারাপ, জ্বর জ্বর, মানে মাথা মাথা ভার।
জ্বর এসে গেছে তোমার।
হ্যাঁ, মানে নাকে নাকে কথা বেরোচ্ছে। আর মা করেছে প্রথমে ডুমুর আর চিংড়ি মাছ। মা দাও, তুমি দাও দাও সবাই দাও। ঠিক আছে। ডুমুর এত স্বাদ হয়? হুম
হুম
কাকা খাই দাও,
হুম হুম
দারুণ হয়েছে না?
হেবি খুব সুন্দর রান্না হয়েছে ডুমুর দিদা, দারুণ রান্না হয়েছে।
ও
কি বাবু
হুম,
গালে দিচ্ছি যেন গলে যাচ্ছে।
একদম।
একদম
বললে একটা
হুম
ডুমুর দা আর চিংড়ি মাছ একই রকম স্বাদ।
হ্যাঁ
হুম চিংড়ি মাছও দারুণ।
হুম,
চিংড়ি মাছ দেখে বলে ডুমুরটা জমে গেছে।
হ্যাঁ একদম জমে গেছে।
হ্যাঁ
কি স্বাদ!
এত কোনো ভেজাল নেই তো, বাড়ির ডুমুর আর নদীর চিংড়ি।
না, হ্যাঁ, আর কোনো সার টার না,
হুম,
না।
গাছের তা।
হুম
কাকিমা,
ও
হুম,
এই ডুমুর কিন্তু আরেকদিন রান্না করে খাওয়াতে হবে।
রান্না তো করে খাওয়াবে কি? মা তো যাবে কলকাতায়, মা যাবে এই ধরো প্রায় দুই থেকে তিন মাস থেকে আসবে, সে দাদার ধারে যাবে
কবে? ও
ওই তো এ মাসের শেষ,
দু তিন মাস।
দুই তিন মাস, এই এই ইংরেজি মাসের শেষের দিকে
এ মাস শেষে, ইংরেজি মাসের শেষের দিকে যাবে।
তাহলে দিদা তিন মাস আমরা যাবো দিদার সঙ্গে দেখা করে আসতি। তার মানে বন্ধুরা দিদার সাথে কিন্তু তিন মাস দেখা হবে না, তাই তো?
দেখা হবে না। এই তো তোমার বর্দার ধারে যাবে,
হুম,
হ্যাঁ
বৌদি দেখবে, সেই জন্য ওই সেই জন্য ওই জায়গায় যাবে, তাই না মা?
হ্যাঁ
হ্যাঁ,
হ্যাঁ, ঠিক,
আর এই তো থাকবো, বাবা আছি আমি আছি।
আমরা আছি।
হ্যাঁ মা যাবে তা কি হয়েছে ওই সকালে।
আর আছে কষি কষি গেছে, সবাই মিলে রান্না বান্না করবো আর দেখাবো, আর আমি দেখবো আর কি।
তাহলে
হুম,
হ্যাঁ তাহলে আমরা যাবো ওখানে, তোমাদের একটু ঘুরে আসবো ওখানে, অসুবিধা নেই।
হ্যাঁ
আচ্ছা তোমরা যাবা।
না না, সকালবেলা বাবা আলু সিদ্ধ ভাত ভাত দিতে পাবো, ব্যাস।
আর রান্না তো,
আমি নইতে বইতে যাবো তো ভিডিও করছি, বাবা বসা দেবে, বাড়ি থাকবে, কি আছে।
হ্যাঁ
আর কাকিমার রান্না তো অনেক শিখেই নিয়েছি আমরা।
হুম
হয়তো এই মাসের শেষে তার ভিতরে যদি হয় বাড়ি আরেকটা করবো ওখানে, ঠিক বাড়ি একটা করবো ওখানে, বুঝলে কাকা, যদি হয় মা যাওয়ার আগে।
দিদা একটু দাও ডুমুর, ভালো হয়েছে। হ্যাঁ দাও একটা ডুমুর দাও।
ডুমুর তরকারি সত্যি দারুণ হয়েছে, চিংড়ি মাছের সাথে পুরো জমে গেছে।
হেভি টেস্ট হয়েছে।
একটু দাও।
এরপরে কি আছে মা? কাইন মাছ, কাইন মাছের ঝাল।
রান্না শেষ
চাল কাঁচা
কাঁচা।
হুম
হুম, কাইন মাছ কাঁচা,
হুম কাঁচা পাকে।
ঠিক আছে। গরমটা দেশে বেকায়দা।
বাবু
হুম
ডুমুর তো মানে সে অতুলনীয়, কিন্তু কান মাছ কাঁচা পাকে রান্না তো
হুম,
ভালো হয়েছে।
ভালো হয়েছে, সুন্দর।
একদম।
তবে দিদা আজকে সেরা রান্না হয়েছে দিদা ডুমুর,
হুম
হুম, ডুমুরের নাম বলতে হবে।
দারুণ রান্না হয়েছে ডুমুরটা।
দুটোই কিন্তু একদম রান্না ভালো হয়েছে।
চকো রান্না।
হ্যাঁ, ডুমুরটা ডুমুরটা হচ্ছে সবসময় খাওয়া হয় না, হ্যাঁ, যার কারণে আজকের প্রথম খেলাম, একটু
তবে দিদারে মিস করবো আমরা।
হ্যাঁ
বেশি ভালো লেগেছে।
হ্যাঁ,
বেশি ভালো হয়েছে।
এবং কান মাছটাও কিন্তু হেভি টেস্ট হয়েছে।
দিদারে মিস করবো, তিনটে মাস দিদার হাতে রান্না খেতে পারবো না, একটু বেশি করে খাবো।
খাও।
সময় পেলেই যে কলকাতায় যে খেয়ে আসবা।
হুম,
না সত্যি রান্না বান্না দারুণ করেছে একদম।
হুম,
তুমি সাত সাত পাচ্ছ ঠিকঠাক?
আর নাকে সর্দি পাচ্ছি না, কিন্তু জিভে জিভে হালকা হালকা পাচ্ছি তো, ঝাল মাল হয়েছে, তার মানে ভালো হয়েছে। তোমরা ভালো বলেছো তা আবার কি।
হুম,
এরপরে আর কি আছে না?
তেঁতুল আছে, এই চিংড়ি মাছ দিয়ে তেঁতুল দিয়ে টক করেছি, পুরন তেঁতুল
কি পুরোনো তেঁতুল বাড়ির?
পুরো তেঁতুল
বাহ,
বাড়ি।
ওটাই খাইতে হবে।
ঠিক আছে, ওইটাই তো ভালো, ওইটা হজম করবে।
হ্যাঁ
আর ওই সর্দিটাও বেরোয় যাবে বুঝলে, খালি।
হ্যাঁ।
হ্যাঁ,
হ্যাঁ টক খালি সর্দি বেরোয় যাবে। না খাইনি, এক করে খাইনি। আর গরমও লাগছে, প্রচুর গরম আজকে।
খাওয়া দাওয়া
হ্যাঁ
গরম গরম পড়েছে,
কমপ্লিট করেনি কাকা।
হ্যাঁ বন্ধুরা খাওয়া দাওয়া করে উঠলাম, আর সত্যি আজকে রান্না বান্না সত্যি দারুণ ছিল, তাই না?
হাওয়া নেই তো।
হ্যাঁ,
একদম।
আর হ্যাঁ মা তো যাবে, দাদা ধারে যাবে, বৌদির একটু শরীরটা খারাপ রয়েছে বলে ওইখানে যাবে, আর ওইখানে যেয়ে কটা দিন থাকবে, তাই তো বাবা?
দিদা আজকে সেরা রান্না করেছে না? প্রায় তিন চার মাস তো থাকতেই হবে দিদা।
হ্যাঁ, ওই মাঝখানে তিন চার মাস থাকবে।
হ্যাঁ ওই তো বাবার ওদিকে সবকিছু ঠিক হয়ে গেলি আবার চলে আসবে।
হ্যাঁ
আর তার ভিতরে দেখি বাড়ি একটা ভিডিও করার ইচ্ছা আছে যে মা যাওয়ার আগে কি।
হ্যাঁ
দেখি যদি পারি সম্ভব হতো।
হ্যাঁ আর বন্ধুরা খুবই গরম, শরীরটাও খুব খারাপ, হয়তো ডাক্তারখানে যেতে হবে আমার বিকালবেলা, ওষুধ খাতেই হবে, আর কিছু করার নেই।
হ্যাঁ, যা হয় লাগবে তোমার।
তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করবো। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দেবেন। আর কোনো বন্ধু যদি চ্যানেল নতুন হয় তাহলে অবশ্যই করে সাবস্ক্রাইব করে নেবেন।
সাবস্ক্রাইব করবেন।
তো দেখা হচ্ছে কোনো নতুন ভিডিওর সাথে, ততক্ষণের জন্যই টাটা।
টাটা।